চুরানব্বইটি সিটেই বিজেপি লড়বে। এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি যে আমরা অন্য কোনো সিট কাউকে ছেড়ে দেবো, কিন্তু শুভেন্দুবাবু যেটা বলেছেন একশো আশিটি সিট মিনিমাম আমরা পাবো, আমরা মিনিমাম একশো আশিটি সিট পাবো।
তুই আমার কানের মধ্যে তখন থেকে মারছিল। সামনে মানে কি বুমটা কোথায়
বাংলার মানুষের উপর আমার সেই ভরসা আছে।
শুভেন্দু বলছেন দুশো দশটি আসনে আমাদের।
দিলীপ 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 ঘোষ দিলীপ ঘোষকে যেভাবে ম্যান্ডেল করা হলো এবং তারপর তার বাড়ির সামনেও আজকে মিছিল।
দেখুন, তৃণমূল কংগ্রেস যে নোংরা রাজনীতির আশ্রয় নিচ্ছে, সেই নোংরা রাজনীতি আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। স্বাভাবিকভাবে একজন পুরুষ নেতৃত্ব, তাকে মহিলাদের দিয়ে ঘিরে তাকে শারীরিকভাবে হেনস্থা করার এই যে চক্রান্ত, এটা নোংরা খেলা। এটা মহিলাকে পুরুষ যেমন ঘিরে ধরে তার মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি করলে যে যতখানি গর্হিত অপরাধ হয়, একজন পুরুষকে এবং দিলীপ ঘোষের মতো মানুষকে, যিনি সারা জীবন গৃহ সংসার করেনি, ঘর সংসার করেনি, সেই মানুষকে যদি ঘিরে নিয়ে মহিলাদেরকে দিয়ে উত্ত্যক্ত করা হয়, এটা নোংরা রাজনীতি। এই ধরনের রাজনীতি বন্ধ হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করে বন্ধ করা উচিত। জানি না ওখানে কোন অশিক্ষিত চেয়ারম্যান আছে ওখানে যে এই রাজনীতি করছেন। কালকে যদি পুলিশ না থাকে, আমাদের মহিলারা যদি ওই চেয়ারম্যানকে ঘিরে ধরে তার জামা কাপড় খুলে নেয়, ভালো হবে তো সেটা?
কুণাল ঘোষ বলছেন আজকে আপনারা যখন মহিলা।
সুকান্ত দা, আজকে যোগেশ চন্দ্র আজকে।